সদ্গ্রন্থ পাঠ পাঠ করছিলাম বিবেকানন্দ চরিত্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের এই পুস্তকের পরিব্রাজক বিবেকানন্দ। আজকে পাঠ করছি পর্ব সাতাশি। নবদীক্ষিত শিষ্য স্বামী সদানন্দ গুরু নির্দিষ্ট পন্থাবলম্বনে কঠোর সাধনায় ব্রতী হইলেন, কিন্তু দৈহিক কঠোরতায় অনভ্যস্ত নবীন সন্ন্যাসী কিছুদিন পরেই অসুস্থ হইয়া পড়িলেন। স্বামীজি বাধ্য হইয়া শিষ্যসহ হাতরাসে ফিরিয়া আসিলেন। হাতরাসে আসিয়া স্বামীজিও পীড়িত হইয়া শয্যা গ্রহণ করিলেন। স্থানীয় উৎসাহী যুবকবৃন্দ ও গুপ্ত পরিবারের যত্ন ও চেষ্টায় স্বল্পকাল মধ্যেই আরোগ্য লাভ করিয়া বরাহনগর মঠে ফিরিয়া আসিলেন। সদানন্দজিও কিছুদিন পরেই অপেক্ষাকৃত সুস্থ হইয়া নভেম্বর মাসে মঠে আগমন করিলেন এবং অপরাপর সন্ন্যাসীগণ কর্তৃক স্নেহে রামকৃষ্ণ সংঘে গৃহীত হইলেন। শ্রীরামকৃষ্ণের গৃহীয় সন্ন্যাসী শিষ্য ভক্তবৃন্দ বহুদিন পর তাহাদের প্রিয়তম নরেন্দ্রকে পাইয়া আনন্দে আত্মহারা হইলেন। স্বামীজি পুনরায় প্রবল উৎসাহের সহিত সন্ন্যাসীবৃন্দকে শিক্ষাদান ও আগত প্রায় ভবিষ্যৎ কর্মের জন্য প্রস্তুত হইবার জন্য মাতাইয়া তুলিতে লাগিলেন। যে অমানব প্রতিভা, অসীম অনুকম্পা ও উদার হৃদয় উত্তরকালের সমগ্র জগতে শ্রদ্ধা মুগ্ধ বিস্মিত দৃষ্টি আকর্ষণ করিয়াছিল, বরাহনগর মঠে শ্রীরামকৃষ্ণ ভক্তবৃন্দ বহু পূর্বেই তাহা অনুভব করিয়াছিলেন। একদিকে বেদান্ত দর্শন, ধ্যান ধারণা, যোগ সমাধি, ইহলোক বিমুখ সন্ন্যাসের আদর্শ, অন্যদিকে ভারতের বিশাল জনসমষ্টির দুর্গতিমোচনের সেবাব্রত। এই দুই আপাত বিপরীত ভাবের মধ্যে সামঞ্জস্য বিধান যদি না করিতে পারিলাম, তাহা হইলে শ্রীরামকৃষ্ণের শিষ্য বলিয়া পরিচয় দিবার কি অধিকার আমাদের আছে? সাধন ভজন ও শাস্ত্র পাঠের মধ্যে এই প্রশ্ন স্বামীজি গুরু ভ্রাতাদের সহিত আলোচনা করিতেন। বহু বিকৃতি, প্রাণহীন অনুষ্ঠান সত্ত্বেও ভারতে ধর্ম আছে, কিন্তু সামাজিক ও সাংসারিক দুর্গতি ভারতবাসীর বর্তমান দুর্দশার কারণ। বিহার উত্তর পশ্চিমাঞ্চলের পল্লীনগর পদব্রজে ভ্রমণ করিয়া এবং তীর্থস্থানগুলিতে গিয়া তিনি বিভিন্ন প্রকার আচার ব্যবহার রীতিনীতির সহিত প্রত্যক্ষভাবে পরিচিত হইবার সুযোগ পাইয়াছিলেন। তিনি দেখিয়াছিলেন ধর্মের প্রতি অনুরাগের অভাব নাই, কিন্তু সমাজ জীবনে স্বাভাবিক গতিশীলতা নাই। ইহা মুষ্টিমেয় শিক্ষিত ভদ্রশ্রেণীর সমস্যা নহে, ভারতের বিশাল জনসমষ্টির সমস্যা। পূর্বগামী সংস্কারকগণের মতো তিনি জাতীয় সমস্যাকে তথাকথিত শিক্ষিত উচ্চ শ্রেণীর আশা আকাঙ্ক্ষার আলোকে দেখিবার সংকীর্ণতা হইতে মুক্ত হইয়াছিলেন।
শ্রীরামকৃষ্ণের উপদেশ ও জীবন বিশ্লেষণ করিয়া তিনি গুরুভ্রাতাদের বলিতেন, দোষ ধর্মের নহে, ধর্মের নামে ধর্ম ব্যবসায়ী গুরু পুরোহিত পাণ্ডাদের সমাজের উপর আধিপত্যই সমাজ জীবনকে পঙ্গু করিয়া রাখিয়াছে। বহু শতাব্দীর প্রথা নিষেধের অন্ধ অনুবর্তনায় সমাজের একদিকে বংশ রক্তের শ্রেষ্ঠাত্মাভিমান, অন্যদিকে হীনতাবোধ, বিভিন্ন সম্প্রদায় এবং বহুতর শাখা প্রশাখা সমন্বিত কৃত্রিম জাতি বিভাগের সৃষ্টি করিয়াছে। ভারতবাসীকে এক অখণ্ড জাতিতে পরিণত করিতে হইলে আমাদিগকে ওই সকল বদ্ধমূল সংস্কারের বিরুদ্ধে দাঁড়াইয়া ধর্ম সাধনা এবং সামাজিক সুখ সুবিধা লাভে সর্বমানবের সমান অধিকারবাদ প্রচার করিতে হইবে। এই ভাব লোকে সহজে গ্রহণ করিবে না। কাজ সহজ নয়, কিন্তু ঠাকুর এই কঠিন ব্রতেই আমাদের দীক্ষা দিয়াছেন।